Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস ফাইভ থেকে অধ্যায় এক পৃষ্ঠা নং তেরো ভিডিও পার্ট নং ষোলো করব। আজকে আমরা তিন দাগের থেকে করব যোগ বা বিয়োগ করি, যোগ বা বিয়োগ করে ও ফাঁকা ঘরে সংখ্যা বসাই। এখানে প্রথম থেকে দেখছি সংখ্যা বসানো আছে, একক, দশক, শতক, হাজার, অর্থাৎ চার অঙ্কের সংখ্যা, এক দুই তিন চার। তাহলে এখানে সাত হাজার তেতাল্লিশ এর সাথে দু হাজার ছয়শো বিয়াল্লিশ যোগ করতে হবে। তাহলে তিন আর দুইয়ের যোগফল কত? পাঁচ। চার চার যোগ করে কত পাচ্ছি? আট। শূন্যর সাথে ছয় যোগ করলে পরে ছয়, সাত আর দুইয়ের যোগফল হচ্ছে নয়। এরপর খ নাম্বার, আবার একক, দশক, শতক, হাজার। মনে রাখবে ডান দিক থেকে বাঁ দিকে পড়ে পড়ে আসবো আমরা। একক, দশক, শতক, হাজার। চার হাজার ছশো সাতাশের সাথে যোগ করব চার হাজার আটশো একানব্বই, তার সাথে যোগ করব তেরো। এই দুটো সংখ্যাকে কিন্তু একবারে বলতে হবে, একক আর দশক মিলে। সাত আর একের যোগফল আট, আটের সাথে তিন যোগ করব, আট নয় দশ এগারো, এগারোর এক, হাতের থাকলো এক, তাহলে হাতের এক আর এখানে এক মিলে দুই, বা নয় আর হাতের এক নয় আর এই এক মিলে দশ বলতে পারি, তার সাথে দুই যোগ, দশ দুয়ে বারো আর হাতের এক মিলে তেরোর তিন, আবার হাতের এক এখানে আসবে, শতকের ঘরে আসবে, তাহলে ছয় আর হাতের এক মিলে সাত, সাতের সাথে আট যোগ করব, সাত সাত চোদ্দো, পনেরোর পাঁচ, হাতের এক, চার চার আট আর হাতের এক মিলে যোগ করলে কত হচ্ছে নয়, তাহলে ন হাজার পাঁচশো একত্রিশ। এটার ক্ষেত্রে হয়েছিল ন হাজার ছয়শো পঁচাশি। এরপর গ নাম্বার, একক, দশক, শতক, হাজার। আট হাজার পাঁচশো চব্বিশের সাথে যোগ করতে হবে, এখানে শুধু সাত আর দুই লেখা ছিল, এখানে কিন্তু দুটো ঘর ফাঁকা ছিল, তাহলে কি করে পূর্ণ হলো দেখো, যোগ চিহ্ন, এককের ঘরগুলো প্রথমে যোগ করব। চার আর দুইয়ের যোগফল হচ্ছে ছয়, এই সংখ্যাগুলো দেওয়া রয়েছে, এই দুটো ফাঁকা ছিল। সাত আর দুইয়ের যোগফল কত? নয়, এখানে সংখ্যাটি দেওয়া নেই, ধরে নাও এখানে ফাঁকা রয়েছে। তো প্রশ্ন হলো পাঁচের সাথে কত যোগ করলে পরে ছয় হবে? তাহলে পাঁচের সাথে যদি এক যোগ করা হয় তাহলে কত হচ্ছে? ছয় হচ্ছে। ঠিক একইভাবে ধরে নাও এখানে সংখ্যাগুলো নেই, তাহলে আটের সাথে কত যোগ করলে পরে নয় হবে? তাহলে এক যোগ করতে হবে, এই জন্য এক বসানো হয়েছে। তাহলে কত পেলাম যোগ করে? ন হাজার ছশো ছিয়ানব্বই। এরপর ঘ নাম্বার, একক, দশক, শতক, হাজার। এক হাজার ছশো আঠাশের সাথে কত যোগ করলে পরে আমরা পাবো, এটাকে আমি বন্ধ করে দিলাম, দুই হাজার আটশো উনআশি। তাহলে আটের সাথে কত যোগ করলে নয় হবে? তাহলে দেখো আটের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কত হচ্ছে? নয় হচ্ছে। তাহলে উত্তর কত পেলাম? এক। দুইয়ের সাথে কত যোগ করলে পরে সাত হবে? তাহলে দুই, দুইয়ের পরে গণ তিন, চার, পাঁচ, ছয়, সাত, কত পেলাম? হাতে গুনে পাঁচ, তাহলে এখানে পাঁচ বসাও। পাঁচ আর দুইয়ের যোগফল কত? সাত। এবার ছয়ের সাথে কত যোগ করলে পরে আট পাবো? তাহলে ছয়ের পর গণ সাত, আট, কত? তাহলে হাতে কত পেলাম? দুই, তাহলে দুই বস বসাবো। এবার একের সাথে কত যোগ করলে দুই হয়? তাহলে একের সাথে এক যোগ করলে দুই হবে, তাহলে দুই হাজার আটশো উনআশি। এ নাম্বার, একক, দশক, শতক, হাজার। সাত হাজার আটশো ছিয়ানব্বইয়ের সাথে যোগ করতে হবে আটশো পঁচিশ আর তেইশ, তাহলে যোগ করে কত পাবো? ছয় আর পাঁচে যোগ করলে এগারো, এগারোর সাথে তিন, এগারো, বারো, তেরো, চোদ্দো, চোদ্দো চার, হাতে কত? এক, এক লিখে রাখি। নয় আর হাতের এক মিলে দশ, দশ দিয়ে বারো, বারো আর দুই যোগ করে চোদ্দো চার, আবার হাতের এক এখানে লিখে রাখি। আট আর ষোলো আর হাতের এক মিলে কত? সতেরো, সতেরো সাত, হাতের এক, সাত আর হাতের এক মিলে কত? আট, আট হাজার সাতশো চুয়াল্লিশ। এরপর চ নাম্বার, এখানে মাঝখানে সংখ্যাগুলো জানা নেই, তো প্রশ্ন হলো একক, দশক, শতক, হাজার, ছ হাজার সাতশো তিরাশির সাথে কোন সংখ্যা গুণ করলে আট হাজার নশো ছিয়ানব্বই হবে? তাহলে দেখো এখানে যোগ করতে হবে কি বিয়োগ? তাহলে যোগ করতে হবে। তাহলে তিনের সাথে কত যোগ করলে ছয় হবে?
তাহলে এক্ষেত্রে দেখো তিনের সাথে কত যোগ করলে ছয় হবে, তাহলে তিনের সাথে তিন যোগ করলে ছয় হয়, তাহলে এই জন্য এখানে তিন বসানো আছে বা বসাবো তিন। আটের সাথে কত যোগ করলে নয় হবে, তাহলে আটের সাথে এক যোগ করলে পরে নয় হবে, এখানে এক লিখতে হবে। আট আর একের যোগফল কত? নয়। এবার সাতের সাথে কত যোগ করলে নয় হবে? সাত আট নয়, তাহলে কত পেলাম? দুই, তাহলে এখানে দুই বসাতে হবে। ছয়ের সাথে কত যোগ করলে আট হবে? তাহলে ছয় সাত আট, তাহলে কত বসাতে হবে? দুই। তাহলে সংখ্যা হবে দুই দুই এক তিন। এরপর ছ নম্বর, একক দশক শতক হাজার। সাত হাজার আটশো উনষাট এর সাথে এর থেকে বিয়োগ করতে হবে, এই যে দেখো বিয়োগ চিহ্ন, এক হাজার দুশো চুয়াল্লিশ। তাহলে মনে রাখবে সবসময় পিছন দিক থেকে একক দশক শতক থেকে বিয়োগ করে করে আসবো, যেমন যোগের ক্ষেত্রে করতাম। নয় থেকে চার বিয়োগ করলে কত হবে? নয় থেকে চার বিয়োগ করলে পরে পাঁচ, নয়, দেখো চার থেকে নয় যাও, চার পাঁচ ছয় সাত আট নয়, কত পেলাম হাতে? পাঁচ। তাহলে এখানে পাঁচ বসাবো। পাঁচ থেকে চার বিয়োগ করো, তাহলে চার, তারপরেরটাই হচ্ছে পাঁচ, কত পেলাম? এক, তাহলে এক বসাবো। দুই থেকে আট, তাহলে দুইয়ের পরে এখানে তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে কত দেখতে পাচ্ছি? ছয়, তাহলে এখানে ছয় বসাবো। এক থেকে সাত, তাহলে এক থেকে সাত গুনবো, দুই এক, এখানে বলবো না দুই বলবো, দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে কত পেলাম? ছয়, তাহলে সাত থেকে এক বিয়োগ করলে ছয়। এরপর বর্গার্য নাম্বার একক দশক শতক হাজার, পাঁচ হাজার দুশো আটচল্লিশ সংখ্যাগুলো কত বসালে দুই হাজার একশো ছাব্বিশ আসবে? তাহলে নিচে যেহেতু সংখ্যাগুলো দেওয়া আছে ছয়, আর এখানে চিহ্নটি কি আছে? বিয়োগ, তাহলে আট থেকে কত বিয়োগ করলে ছয় হবে? তাহলে ছয় থেকে আট পর্যন্ত গণো, ছয় সাত আট, কত পেলাম? দুই, তাহলে এখানে দুই বসিয়ে দাও। বলছে চার থেকে কত বিয়োগ করলে দুই হবে? তাহলে দুই থেকে চার গুণে দুই তিন চার, কত পাচ্ছি? দুই, তাহলে দুই, দেখো এটা দেওয়াই আছে, চার থেকে দুই বিয়োগ করলে দুই, দুই থেকে কত বিয়োগ করলে এক হবে? তাহলে এক থেকে গুণি এক দুই, কত পেলাম? এক, কেন একের পরেরটাই হচ্ছে দুই, এক দুই, তাহলে দুই থেকে এক বিয়োগ করলে এক হবে। পাঁচ থেকে কত বিয়োগ করলে দুই হবে? তাহলে এটা থেকে এটা গণো, দুই, দুইয়ের পরের বলবো তিন, এখানে দুই বলতে পারবো না, তিন চার পাঁচ, তাহলে দেখো কটা দাগ পেলাম? তিনটা, তাহলে এখানে তিন বসাতে হবে। এরপর ছ নম্বর, তাহলে এটার ক্ষেত্রেও বিয়োগ করতে হবে একক, দশক, শতক, হাজার। তাহলে বিয়োগের ক্ষেত্রে মনে রাখবে যদি নিচে বড় সংখ্যা থাকে আর যদি বিয়োগ থাকে আর উপরে ছোট সংখ্যা থাকে, এই তিনটা মনে রাখতে হবে। নিচে বড় সংখ্যা, উপরে ছোট সংখ্যা, তার সাথে বিয়োগ। যদি এই তিনটি আমরা দেখতে পাই তাহলে সেক্ষেত্রে এটাকে বড় ধরতে হবে। তাহলে কেমন করে ধরবো? এই শূন্যর সামনে মনে মনে এক ধরো, তাহলে সংখ্যাটা কত হয়ে গেল? শূন্য আছে তার সামনে, এটা ধরে নাও শূন্য, তার সামনে এক লাগিয়ে দাও, তাহলে কত হলো সংখ্যাটা? দশ। তাহলে এটাকে দশ ধরতে হবে। দশ থেকে নয় বিয়োগ করলে কত হবে? এক পাবো। যেহেতু এখানে এক জোর করে ধরেছিলাম তাহলে এটার সাথে এক যোগ করে দাও, তাহলে নয়ের সাথে এক যোগ করলে কত হবে? দশ হয়ে যাবে। তাহলে দশের কে থাকে? দশের শূন্য থাকে, তাহলে এখানে পড়ে থাকলেও শূন্য, দেখতে পাচ্ছি নয় কিন্তু শূন্য পড়ে থাকবে। আবার এটাকে দশ ধরবো, দশ থেকে শূন্য বিয়োগ করো, শূন্যই হবে। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কি হবে? শূন্যই হবে। এটাকে দশ ধরার প্রয়োজন হচ্ছে না। কেন? কেন কি এখানকার হাতের এক যখন এখানে চলে আসলো, দশের শূন্য থাকলো, তাহলে শূন্য থেকে বিয়োগ করলে তো শূন্যই হয়। এবার তাহলে হাতের একটা কোথায় আসবে? যেহেতু এখানে দশ ধরেছিলাম তাহলে হাতের এক এখানে চলে আসবে, তাই না? এখানে শূন্য থাকলো, তাহলে একটা তো এখানে চলে আসলো, তাহলে নয়ের জায়গায় কত হয়ে গেল? আবার দশ হয়ে গেল। উপরে শূন্য আছে, তাহলে শূন্য শূন্য মিলে গেলে আবার শূন্য শূন্য বিয়োগ করলে শূন্য, তাহলে হাতের এক চলে আসবে এবার এখানে, তাহলে এটা কত হয়ে যাবে? এটা শূন্য হয়ে যাবে। কি করে আসলো সেটা আমি পৃষ্ঠার মধ্যে দেখাচ্ছি। যেহেতু বিয়োগ করতে হচ্ছে আর নয়ের থেকে শূন্য ছোট, তাহলে বড় করতে গেলে শূন্য আছে তার সামনে এক লাগিয়ে দাও। এবার এটা তাহলে কত ধরতে হবে? মনে মনে দশ, দশ থেকে নয় বিয়োগ করলে কত হবে? এক হয়। এবার যেহেতু এটাকে দশ ধরেছি তাহলে হাতের এক কিন্তু এখানে আসবে, তাহলে নয়টা হয়ে যাবে দশ। তাহলে তার আগে দেখো শূন্য ছিল, উপরে শূন্য, আর নয়ের জায়গায় এবার দশ লিখবো, এভাবে লিখবো দশ। উপরে শূন্য ছিল, এই যে শূন্য উপরে, আর এখানে যখন এখানকার হাতের এক এখানে বসিয়ে দিচ্ছি তাহলে দশের শূন্যটা থাকছে শূন্য জায়গায়, একটা কিন্তু এখানে চলে আসবে। তাহলে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কি হবে? শূন্য। এই একটা থাকলেও এখানে চলে আসবে। তাহলে এখানে যেহেতু চলে আসলো তাহলে এটা কত হয়ে গেল? দশ। তাহলে উপরে আবার শূন্য, নয়ের জায়গায় নিচে আবার দশ বসাও, আবার দেখো শূন্য শূন্য বিয়োগ করলে কি হবে? শূন্যই হবে। আমি শূন্যটা বিয়োগ করছি কিন্তু একটা কিন্তু আবার এখানে চলে আসবে, সরে আসছে এই দিকটায়। তাহলে দুই হয়ে গেল তিন, তাহলে তিন তিন মিলে গেলে শূন্য। তাহলে এগুলো দেখো শূন্য বসাতে পারি নাও বসাতে পারি, উত্তর কিন্তু এক। এক হয় আমরা শূন্য লিখতে পারি নতুবা নাও লিখতে পারি। তিন হাজার থেকে দুশো তিন হাজার থেকে উনত্রিশশো নিরানব্বই যদি বিয়োগ করি তাহলে একই হয়, কেন কি নশো নিরানব্বই বিয়োগ করতে হচ্ছে, তাহলে এক হলে তো তিন হাজার হয়ে যাচ্ছে।
এরপর এ নাম্বার চার হাজার একুশ থেকে বিয়োগ করতে হবে এক হাজার আটশো উনিশ। কী করে বিয়োগ করব? যেহেতু এখানে বিয়োগ চিহ্ন রয়েছে আর তিনটা শর্ত দেখতে হবে, নিচেটা থেকে যদি উপরেটা বড় থাকে তাহলে সমস্যা নেই, যদি ছোট থাকে তাহলে এক আছে কিন্তু জোর করে আবার এক ধরতে হবে এর সামনে। তাহলে এগারো থেকে নয়, তাহলে নয় দশ এগারো কত পেলাম? দুই। তাহলে এখানে দুই বসবে, এখানে ভুল লিখেছি, এটা দুই হবে, এটাকে এগারো ধরতে হবে, তাহলে নয় দশ এগারো দুই, এই যে এক আমি উপরে লিখলাম, ওকে, মনে রাখার জন্য এই এক আর এখানে এগারো ধরতে হবে, তাহলে বুঝতে পারবে। এগারো থেকে নয় বিয়োগ করলে দুই, যেহেতু এখানে জোর করে এক ছিল আমি এগারো ধরেছি, তাহলে হাতের এক এখানে যোগ হবে। তাহলে এই যে হাতের একটা যে লিখলাম এই এক এখানে যোগ করো, তাহলে কত হলো? দুই, দুই দুই মিলে গেলে কত? শূন্য। এটা ভুল লিখেছে, এটা শূন্য হবে, যে লিখেছে যার বই এটা, আমি সেই বইটা থেকে সলভ করছি। এবার দুই দুই মিলে গেল শূন্য, আবার দেখো উপরেটা ছোট নিচেটা বড়, তাহলে শূন্য থাকলে কি ধরতে হয়? সেটাকে দশ ধরতে হয়, রাইট? দশ থেকে আট বিয়োগ করো, তাহলে আট থেকে দশ গুণ আট নয় দশ, কত পেলাম? দুই, তাহলে এখানে দুই বসাবো। তাহলে হাতের এক কোথায় আসবে? এখানে এই যে হাতের এক যে লিখলাম সেটা এর সাথে যোগ হবে, তাহলে এক এক যোগ করলে কত? দুই, তাহলে চার থেকে দুই বিয়োগ করলে কত আসবে? দুই, তো এটা দুই হবে। তাহলে সংখ্যাটা আসলো, নিচে পরিষ্কার করে লিখছি দুই দুই শূন্য দুই, এরকম আসবে। পরেরটা দেখো এখানে করে দেওয়া নেই, তাহলে এটা সুবিধা হবে আমাদের করতে। একক দশক শতক হাজার, তিন হাজার পাঁচশো একাশি থেকে এখানে সংখ্যাগুলো বিয়োগ, মানে যে সংখ্যাগুলো বসাবো বিয়োগ করে আসবে এক চার পাঁচ দুই, মানে এক হাজার চারশো বাহান্ন। তাহলে এখানে দেখো এখানে কোন সংখ্যা বসালে বিয়োগ করে দুই আসবে, এক আছে উপরে, নিচে কত বসালে বিয়োগ করলে দুই আসবে। তাহলে এখানে শূন্য তো বসাতে পারি না এক নাম্বার, কেন এক থেকে শূন্য বিয়োগ করলে এক হয়, তাহলে আমাকে দুই নিয়ে আসতে হবে। তাহলে দেখো এখানে যদি আমি নয় বসাই, তাহলে দেখে হিসেব করি এটা যদি নয় হয় তাহলে এটাকে এগারো ধরতে হবে, কেন এখানে একও বসাতে পারবো না। দেখো এক তো শূন্য বসাতে পারছি না, শূন্য বসালে কি হচ্ছে এক থেকে শূন্য বিয়োগ করলে শূন্য হবে, মিলল না। এক বসাও, তাহলে এক এক বিয়োগ করলে শূন্য হয়, সেটাও মিলল না। দুই বসাও, এগারো থেকে দুই বিয়োগ করলে দুই হয় না। তাহলে আমি যদি হিসেব করি যে দুই তিন চার পাঁচ ছয় এগুলো বসে আসছে না, তো আমি এখানে নয় যদি বসাই, ধরে নাও নয়, এবার এটাকে এগারো ধরতে হবে, কেন কি এখানে দুই দুই তিন চার পাঁচ ছয় সাত যতগুলো সংখ্যা বসাবো না কেন সেটা একের থেকে যেহেতু বড়, তাহলে এটাকে জোর করে আমাকে এগারো ধরতে হবে, অর্থাৎ উপরে এগারো ধরতেই হবে। আমি লিখে দিচ্ছি তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে এখানে নয়, তাহলে নয়ের পরে এগারো গণনা, নয় দশ এগারো, তাহলে দেখো দুই মিললো, তার মানে এখানে নয় বসাতে হবে, রাইট?
যেহেতু একটাকে এগারো ধরেছে তাহলে হাতের এক কিন্তু এখানে যোগ হবে। এই যে হাতের একটা যে বসালাম সেটা এর সাথে যোগ করো, তাহলে কত হয়ে গেল তিন। তাহলে আট থেকে তিন বিয়োগ করলে কত হয় পাঁচ, এটা মিলে গেল। এবার এখানে কত বসালে চার হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে, তাহলে এখানে এক বসালে চার হচ্ছে, দেখো পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, তিন থেকে দুই বিয়োগ করলে এক, মিলে গেল। এটা একটু ক্রিটিক্যাল আছে এই জায়গাটায়, যে এখানে কত বসালে এক মানে কি দুই আসবে, এই জন্য একের থেকে তো বড় সংখ্যা বসবে, দুই তিন চার পাঁচ ধরে করবে, করতে করতে দেখবে নয় যখন আসবে তখন দুই পাচ্ছ। যদি আট বসাতাম তাহলে তিন হতো। ছ নম্বর, একক দশক শতক হাজার ন হাজার একশো তেইশ থেকে ঠিক এটার মতো করে সংখ্যাগুলো দিয়েছে, বিয়োগ করলে, আচ্ছা এখানে সংখ্যাগুলো দেওয়া নেই, তাহলে সাত দেওয়া আছে যে কত এখানে কত বসালে বিয়োগ করে সাত আসবে। এক তো এখানে কি বসাতে পারি, শূন্য বসালে তিন আসবে, দুই বসালে এক আসবে, আর তিন বসালে শূন্য আসবে, চার বসালে এটা তেরো থেকে চার বিয়োগ করলে সাত আসবে না। তাহলে এইভাবে চার পাঁচ ছয় সাত আট দিয়ে চেক করতে হবে। যদি আমি ছয় বসাই, ধরুন এটা ছয়, তাহলে তিন তো থাকবে না, তিনটাকে জোর করে কি করতে হবে তেরো করতে হবে। তাহলে ছয় থেকে যদি তেরো বিয়োগ করি তাহলে সাত হবে, দেখো হচ্ছে ছয় থেকে তেরো গণ, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, সাত পেলাম। এবার দুই থেকে এক বিয়োগ করলে দেখো এখানে এক বিয়োগ হচ্ছে না, কেন কি যেহেতু তেরো ধরা হয়েছে, তাহলে হাতের একটা কিন্তু এই হাতের এক এর সাথে যোগ করে দাও, তাহলে এক এক যোগ করলে কত দুই, দুই দুই মিলে গেলে কত শূন্য। তাহলে এখানে কত বসালে শূন্য হবে, অবশ্যই এক বসালে শূন্য হবে, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, আর নয় থেকে দুই বিয়োগ করলে কত হবে সাত, কেন কি দুই থেকে নয় গণ, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে কত পেলাম সাত, তাহলে সাত শূন্য শূন্য সাত মানে সাত হাজার সাত। তাহলে এখানে শিখলাম কি, শেখন সামর্থ্যটা একটু দেখে নিই, যে চার অঙ্কের এই যে এক দুই তিন চার, চার অঙ্কের সংখ্যার সাথে দুই তিন চার অঙ্কের সংখ্যা যোগ ও বিয়োগ, বিয়োগফল চার অঙ্কের সংখ্যায়। বলছে যে আমরা যদি চার অঙ্কের সংখ্যার সাথে তিন অঙ্কের সংখ্যা যোগ করি আর দুই অঙ্কের সংখ্যা যোগ করি, এই যে দুই অঙ্কের সংখ্যা তিন অঙ্কের সংখ্যা চার অঙ্কের, তাহলে যোগ করে দেখো চার অঙ্কের সংখ্যাই পাচ্ছি। এরকম আরেকটা উদাহরণ দেখো, চার অঙ্কের সংখ্যার সাথে তিন অঙ্কের সংখ্যা তার সাথে দুই অঙ্কের সংখ্যা যোগ করে কিন্তু চার অঙ্কের সংখ্যাই আসছে। তো এটাই এখানে বলছে চার অঙ্কের সংখ্যার সাথে সাথে এক দুই তিন চার অঙ্কের সংখ্যা যোগ আর বিয়োগ যাই করি না কেন চার অঙ্কের সংখ্যাই পাবো।
এরপর পরবর্তী পাঠ, পাঠ নাম্বার সতেরোতে আমরা পৃষ্ঠা নং চোদ্দ করব।